যে সম্মানিত দর্শক, এই যে আঁরা যে গরুর হামার গানত আইস্যি, মাঝারি সাইজর ভালো মানর গরু দেহা যার এডে।
ইতিমধ্যে ছড়িয়ে পড়ছে কোরবানির গরু কেনার আমেজ। দক্ষিণ চট্টলার শৌখিন মানুষের কথা মাথায় রেখে বিশিষ্ট ব্যবসায়ী হামিদ ভাই শখের বশে দেশীয় পদ্ধতিতে কোরবানির গরুর খামার গড়ে দেশীয় চাহিদার পাশাপাশি স্থানীয় মানুষের দোয়া ও ভালোবাসা অর্জন করেছে সফল উদ্যোক্তা হামিদ ভাই।
আর গরুগুন কেন লাগে?
গরু খুব ভালো, সুন্দর সুন্দর মিডিয়াম সাইজের গরু আছে, বেগ্গুন আইয়ে চাইত ফারিবো।
আর তো হনো বর্মাইয়া গরু বা ইন্ডিয়ান গরু নাই, দেশি গরু?
বেগ্গুনে দেশি গরু।
যে সম্মানিত দর্শক, এই যে আঁরা যে গরুর হামার গানত আইস্যি, মাঝারি সাইজর ভালো মানর গরু দেহা যার এডে। যারা অনরা চিন্তা গরি বই থাইক্কন আসন্ন কুরবান উপলক্ষে এই জাতীয় গরু অনরা কুরবান দিবান আল্লাহর রাস্তার মধ্যে।
দেশি গরু।
আলহামদুলিল্লাহ। উন দেশি গরু মানুষ আসলে কুরবান উপলক্ষে চায় দে উগ্গা দেশি সুন্দর চাই, এরকম দেশি গরু কুরবান গরিবাল্লাই ইয়ান বেগ্গুনর আশা থাকে। ওনরে কি কি হাবন দিয়ে?
কুড়ো, তারপরে অনর খের।
এই হামারর মধ্যে মানুষে গরু কিনিবাল্লাই, চাইবাল্লাই, এই তো চাইলে হন রাস্তা দিয়ে হন পদ্ধতিতে আইবো?
জি, যদি পূর্ব দিক দিয়ে যে মলর দোয়ানত্তুন লামিয়েরে, মক্তের কুম, 2000 মলর দোয়ানত্তুন লামিয়েরে, মক্তের কুম আইয়েরে যদি হামিদের ফার্ম হইলে যেহানে কে দেহা দিবো।
মলর দোয়ানত্তুন লামিয়েরে, মখতিয়ার কুম, জি, নলুয়া,
জি, পূর্ব নলুয়া, মক্তের কুম।
জি, জি। পূর্ব নলুয়া মখতিয়ার কুম নামিয়েরে হামিদ ভাইয়ের গরুর ফার্ম হইলে অনরা বেগ্গুনরে দেহা দিবো।
ফার্মত আইস্যন, আসলে ইতারা এক্কান ফার্ম গরি, অনত্তু পরিবেশ এবং গরু আর গরুর খাবার দাবার কেন লাগে দেখতে?
দেশি উদ্যোগ, খুব ভালো, সুন্দর একটা পরিবেশ। মানে দেশি গরু ফালিবাল্লা যেন পরিবেশ দরকার, ইয়ান খুব ভালোভাবে ইতারা আছে, পুরো এনভায়রনমেন্ট ভালো আছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দেইয়ের ভালো লাগে, পরিবেশও ভালো আছে।
ব্যবসায়ী নগরী সাতকানিয়ার অন্তর্গত পূর্ব নলুয়া হামিদ ভাইয়ের গরুর খামারের মধ্যে এখানে ছোট বড় মাঝারি সাইজের দেশীয় পদ্ধতিতে পালিত অত্যন্ত চমৎকার পরিবেশে সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। এখানে এই গরুগুলো কিন্তু আসন্ন কুরবান উপলক্ষে তারা লালিত পালিত করছে। এখানে শুধুমাত্র খেরকুড়া এবং কুড়া ভুসির মধ্য দিয়ে এখানে এই গরুগুলো কিন্তু বড় হচ্ছে। কোরবানি গরুর বাজার যাই, বিভিন্ন বার্মার গরু আসে এবং ইন্ডিয়ার গরু বিভিন্ন এবং হাসিল বিভিন্ন সিস্টেমের কারণে মানুষের হয়রানি হতে হচ্ছে। কিন্তু হদুন 1.5 লাখ ইতি মনে করে দেখি এই গরু আঁই 1.5 লাখ 2 লাখ হইলে তে মোটামুটি হাছা হাছা।
না, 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 আঁরা ইনশাআল্লাহ সীমিত লাভ গরিয়েরে, জি, জি। সীমিত ফায়দা গরিয়েরে আঁরা কি গরু ছাড়ি দিম ইনশাআল্লাহ।
তো গরুর বয়স হদ্দুর অইবো আনুমানিক? এনে তো মানুষের দায়িত্ব না হুসাল্লাহ, আসলে শরীয়ত মধ্যে তো বছর গনে।
জি।
কই বেগ্গুন 2 বছর অইয়ে না?
না, হাঁদে শিঙে যদি মিল থাকে তো গরু কোরবানি দিত পারিবো।
হ্যাঁ, হানে শিঙে,
যদি মিল থাকে তো গরু কোরবানি দিতে পারিবো। এবং গরুর বয়স লই যাইয়েরে, জি, জি। এই হারণে যদি সাথ দেয়, ইও কোরবানি দিত পারিবো।
উন মানে দিলে ওই বেগ্গুন।
ইনশাআল্লাহ। 1,60,000, 1,50,000।
এবে নিচে হত আছে?
নিচে ধরুন না 90,000, 80,000, এরকমই।
এরকম গরু আছে।
জি।
ঠিক আছে দর্শক, অনরা ফুইন্নন 90, 80, 80-ত্তুন উঅর মিক্কা অনে 1 লাখ, 1.5 লাখ এভাবে গরু অক্কল এডে আছে।
কোরবান আইলে আঁরার চট্টগ্রামর মানুষর এক্কান প্রথম প্রায়োরিটি থাকে, প্রথম পছন্দ থাকে দে দেশীয় গরু দিয়ে কোরবান গরিবার। তো এই দেশীয় গরু আসলে মাশাআল্লাহ এডে যারা মোটামুটি আঁরা মধ্যবিত্ত যারা আছি, তারার লাই ধরন অনর 1.5 লক্ষ টিয়ার নিচে বা 1 লক্ষ টিয়া যারা মানে কোরবানি গরিতে ইচ্ছুক, আঁরা খুব সুন্দর সুন্দর সাইজর গরু আছে, অনরা আইয়েরে পছন্দসই গরু পছন্দ গরিয়েরে লই যাইত ফারিবেন। আঁরার সাতকানিয়া এই মরফলা বাজারর এই পাশেই এই জায়গান।
আমদাদ হোসেন, অনে তো এডে আগেও আইস্যন, হামিদ ভাইর ফার্ম চিনন। এই ব্যাপারে বুঝি হামিদ ভাইর উদ্যোগ এবং ওই যুবক অলর লাই করণীয়, হামিদ ভাইরে চাইয়েরে এই ব্যাপারে কিছু হইবল্লা আশা করি।
বহুত পরিচিত, আঁই অইলাম তো এডে গ্লোবাল ইসলামী ব্যাংক মরফলা বাজারর ম্যানেজার হিসেবে আছি। এই সুবাদে হামিদ ভাইর লই পরিচয়। অনেক ভালো উদ্যোগ, আর যারা যুব সমাজ আছে, তারার অবশ্যই এই ধরনর উদ্যোগ লন উচিত। আঁরার দেশীয় খামার যাতে দিন দিন আরো প্রভাব বিস্তার করে এবং বাইরে যেভাবে গরু, আঁরার ইন্ডিয়ান গরু, যেমন বার্মিয়া গরু যেভাবে ঢুকে, ইবা যাতে বন্ধ অইয়ে দেশীয় উদ্যোগ যদি আঁরা বাইল্লে, মানে দুই চার পাঁচজন 10 জন এভাবে মানে যুবক অকলে মিলি যদি এই ধরনর উদ্যোগ লইলে, ইনশাআল্লাহ আঁরা আরো দিনকে দিন সফলতা অর্জন করি।
দেশত তো আঁরাত্তুন বিভিন্ন মিক্কা বাইরের গরু, ওষুধ খাবাইয়া গরু আইন আড়ি দিগই। এই ব্যাপারে এই ফার্ম মানে তাইরে এই ইন্দি কিছু হইলে ভালো অইবো।
জি, অবশ্যই। আসলে আঁরার যারা বাজারত্তুন যারা গরু লই, আঁরাত্তু তো আসলে বছরে একবার ধর্মীয়ভাবে আঁরা কোরবানি গরি, গরুর তেমন হনো আঁরার আইডিয়া ন থাহে। তাহলে সেই ক্ষেত্রে এই খামারগানত আইয়েরে আঁরা দেহিদ্দি গরুর সাইজ দেহিয়েরে বুঝিদ্দি একদম অরিজিনাল দেশি গরু এবং ইতারা হনো ধরনর হনো অতিরিক্ত হনো ইঞ্জেকশন গরু ট্যাবলেট হাবাই যুন গরু বড় বড় গরে, এন্ডিলে হনো কিছু উদ্যোগ নেই ইতারাত্তুন। ইতারা শুধু দেশীয় পন্থায় মোটা তাজা গরু গরিয়েরে এবং ধর্মীয়ভাবে আঁরার আশেপাশের মানুষে যেন খুশি অইয়েরে গরু সুন্দরভাবে কোরবানি গরিত ফারে, এই সমস্ত সাইজর গরু তোলের ইতারা। ধন্যবাদ।
দেশীয় পদ্ধতির মধ্যে এদে বরগেল খের, মিডা হদু, কেঁচা খের, এগিন হাবাইয়েরে গরু ফালের। মূলত বিষয় অইলদে দেশর মধ্যে বর্মাইয়া গরু, ইন্ডিয়ান গরু বা ইন্ডেশিং মার্গা গরু, বিভিন্ন ডইল্যা গরু আই ফুরাই দেগই। যার কারণে এলাকার মানুষরে, দেশর মানুষরে সুস্থ থাকিবেল্লা বুলি, ভালো জিনিস এল্লা বুলি হামিদ ভাইর এই ফার্ম মান বাজারর রেটত্তুন আরো একটু কি হম রেটে ফাইবেন। মূলত অইলদে লাভর লাই নয়, শখর বশর মধ্যে এই ফার্ম মান গড়ি তুললে। আঁইও এই ফার্মর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা গরির হামিদ ভাইয়র, যাতে কি আল্লাহ পাক বরকত দান গরে। হামিদ ভাইয়র দেইরে বাতাকে আরো যুবক অকল এগিয়ে আইয়ে মানুষর কর্মসংস্থান তৈরি গরে, সেই প্রত্যাশা রাখিয়েরে আঁই বিদায় নিলাম। হাজী আব্দুল হামিদর গরুর ফার্ম, মরফলা বাজারত্তুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।